আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি বশীকরণ তদবির নিয়ে হাজির হলাম। যারা এখনও আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই তাদেরকে বল অনুরোধ করে বলবো, আমার ভিডিওগুলোতে লাইক করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, তারা যেন একটি আপনার শেয়ারে তারা দেখতে পারে, তারা দেখার পরে তারা যেন উপকৃত হতে পারে। আর ভিডিওগুলা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝবেন না। আপনার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহু আজিজ। আপনাদের সামনে যেই তদবিরটা নিয়ে আসলাম বশীকরণের, স্বামীকে বাধ্য করার বশীকরণ। এরকম অনেকেরই দেখা গেছে যে অনেকের স্বামী পরকীয়া করে বা স্বামীকে মারধর করে, স্ত্রীকে মারধর করে, স্বামী ঠিকঠাক মতো দেখাশোনা করে না স্ত্রীর। ওই স্ত্রীকে বলবো যে আপনার স্বামীকে আপনার বাধ্য করার জন্য, আপনার কথা শোনার জন্য, আপনার কথা মতো চলার জন্য এই ভিডিওটা শুধু আপনার জন্যই। যদি আপনি নিয়ম অনুযায়ী এই তদবিরটা চালিয়ে যেতে পারেন, ইনশাল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আপনার স্বামী আপনার কথা মতোই চলবে ইনশাআল্লাহ। এটা কোরআনি আমল, এটার ভিতরে কোনো ভুল নাই। এটি অনেক পরীক্ষিত আমল। যারা নিছে আমার থেকে এই তদবিরটা, তারা আবার রিটার্ন জানিয়েছে, হুজুর আপনার থেকে তদবিরটা নিয়ে অনেক উপকার হয়েছে ইনশাল্লাহ, অনেক ফল পাইছি। আমার স্বামী এখন আর আমাকে মারধর করে না, কোথাও যায় না, পরকীয়া করে না, আমি যেভাবে বলি ওইভাবেই শোনে, আমার দেখাশোনা করে এবং কি আগের থেকে অনেক মহব্বতও করে। তো আপনাকে বলবো, যদি আপনার ভালো লেগে থাকে আপনি এই তদবিরটা নিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনি অনেক উপকৃত হবেন।
তো এই তদবিরটার নিয়ম হলো, যদি স্বামী অবাধ্য হলে নিম্ন তাবিজটি লিখে স্ত্রীর হাতে বাঁধিবে। চাঁদ রবিবারে আরম্ভ হয়, সে রবিবারে এ তাবিজটি লিখবে। তাবিজে স্বামীর নাম ও নিজের নাম লিখবে। লিখার পরে স্ত্রী তার হাতে বেঁধে রাখবে। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আপনার স্বামী আপনার কথা মতো চলবে, আপনাকে আগের থেকে অনেক ভালোবাসবে। আপনি যেভাবে বলবেন সেভাবেই আপনার কথা মতো আপনার স্বামী চলবে। এই কাজটা যদি আপনি নিজে করতে চান তাহলে কিছু নিয়ম কানুন আছে, ওই নিয়ম কানুন যদি আপনি মেনে চলেন আল্লাহর রহমতে আপনিও অনেক ফল পাবেন। তো আমি নিয়মটা এখন বলে দিব। নিয়মটা হলো, সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে নামাজের উজু করে আপনি নামাজের মসলাতে বসে সর্বপ্রথম আপনি একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। একচল্লিশ বার একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করার পরে একুশ বার আউযু বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা, নামাজের ভিতরে যে সূরা পড়া হয় আলহামদু শরীফ, ওইটা একুশ বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি এক নম্বরে মেশক, জাফরান, গোলাপ জল এই তিনটারে একসাথ করিয়ে আপনি কালি বানিয়ে এরকম একটা কলম দ্বারা লিখবেন। এই কলমটা আমি দেখে দিতেছি, এই কলম দ্বারা লিখবেন। লিখার পরে আপনি এগারো বার সূরা ফাতিহা পাঠ করবেন। এগারো বার সূরা ফাতিহা পাঠ করার পরে আবার কি করবেন, একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি ওই কাগজের টুকরাটা হাতে নিয়ে ওই কাগজের টুকরাটা হাতে তাবিজে বেঁধে আপনি সঙ্গে ব্যবহার করবেন। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আপনি অনেক ফল পাবেন। তার আগে আপনাকে বলবো, আপনি যদি নিজে এই আমলটা করতে চান তাহলে আপনি এই তাবিজের মোয়াক্কেল থেকে আপনি অনুমতি নিতে হবে। অনুমতি আপনি কিভাবে নেবেন? এই তাবিজের অনুমতি নেওয়ার জন্য কিছু সদকা আছে, ওই সদকাটাকে আপনি তাকে আদায় করে তার থেকে অনুমতি নেবেন। সদকাটা আপনাকে আমি বলে দিব। সদকা হলো গিয়া এক হাজার এক টাকা। এক হাজার এক টাকা সদকা দিয়ে আপনি এই তাবিজের মোয়াক্কেল থেকে অনুমতি নিয়ে আপনি এই কাজটা করবেন। ইনশাআল্লাহু আজিজ, আল্লাহর রহমতে আপনি অনেক ফল পাবেন। দেখা হবে সামনে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।